হ্যালো ফ্রেন্ডস, সবাই আশা করি ভালো আছো। না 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 না, ভালো তোমরা এই গরমে কেউই নেই, আমিও নেই, তোমরাও নেই। কারণ এই গরমে ভালো থাকা যায় না। তাই ভালো কি করে থাকতে পারবো আমরা, তাই কিছু কিছু টিপস আমি জেনে তাই তোমাদের কাছে জানাচ্ছি। তা কী কী টিপস আমি জানাচ্ছি, যাতে তোমরা কি কি এই সময় পানীয় খেলে, ফলমূল খেলে, শাকসবজি খেলে তোমাদের শরীর সতেজ ও সুন্দর রাখতে পারবে, তার জন্যই কিছু টিপস নিয়ে এসেছি তোমাদের যাতে একটু হেল্প হয়। তা যদি তোমাদের হেল্প হয় আমারও ভাল লাগবে। তা আমি এই হেল্প মানে এই জিনিসগুলো মেনটেন করে চলি বলেই তোমাদের জন্য এসেছি এই ভিডিওটা নিয়ে। তবে দেখো, যদি তোমাদের সাহায্য একটু করতে পারি, দেখতে থাকো কি কি টিপস তোমাদের জন্য আজকে এনেছি। প্রথমে আসি জলে। জল হলো আমাদের জীবন, জলের কিন্তু কোনো বিকল্প হয় না। জল শুধু আমাদের পিপাসাটাকেই মেটায়। যেমন যে কোনো জীবজন্তু মানুষের জল ছাড়া কিন্তু আমাদের এক মুহূর্তও চলে না। কিন্তু এই জল খেলে আমাদের শুধু পিপাসাটাই মেটাবে, শরীরের যে সমস্ত ক্লান্তি দূর করতে গেলে আমাদের অন্য কিছু মানে পানীয় জাতীয় খাবারও কিন্তু খেতে হবে। এই গরমে পাতিলেবু, যে কোনো ফলের শরবত খাওয়াটা ভীষণ ভীষণভাবে জরুরি। কারণ এই শরবতগুলোর মধ্যে আমাদের সাধারণ নুনগুলো নয়, বিট নুন যেটাকে আমরা ব্ল্যাক সল্ট বলি, সেটা মিশিয়ে খেলে আমাদের শরীরে নুনের যে কমে যাচ্ছে ক্লান্তির জন্য, ঘামে যে নুনটা আমাদের শরীর দিয়ে বেরিয়ে যাচ্ছে, সেটা যদি আমরা শরবতের মধ্যে মিশিয়ে খাই, তবে কিন্তু আমাদের শরীরে খনিজ লবণটা যে আমাদের বেরিয়ে যাচ্ছে সেটা কিন্তু আমাদের অনেকটা কার্যকারী হবে, কারণ শরীরে নুনটা আমাদের ঢুকবে। অবশ্যই জলটা আমাদের কমে গেলে কিন্তু এই ক্লান্তি, ঘুম ঘুম ভাবটা কিন্তু এই জন্যই আসে, নুনটা বেরিয়ে যাওয়ার জন্য। এই জন্য নুনের খামতিটা কিন্তু আমাদের এই শরবতগুলো খেলেই কিন্তু মিটবে। এছাড়া হচ্ছে ডাবের জল কিন্তু এখন ভীষণ পরিমাণে পাওয়া যাচ্ছে। ডাবের জলটাও কিন্তু আমাদের শরবত হিসাবে খেলে কিন্তু ভালোই হবে। এটা জলেরও কাজ করবে, মানে জলের মানে কাজ করবে, আর এটাও কিন্তু বেশ নোনতা নোনতা ভাবের জন্য কিন্তু এটাও কিন্তু আমাদের খনিজ লবণের কাজ করে, কারণ এটার ভেতরে জলও যাচ্ছে, নুনও যাচ্ছে। অবশ্যই বলবো যাদের প্রেশার কম থাকে তাদের কিন্তু ডাবের জলটা এড়িয়ে চলাই ভালো। হ্যাঁ, ডাক্তারদের পরামর্শ অতি অবশ্যই নেবেন, আমি তো ডাক্তার নই, ডাক্তারের পরামর্শ নেবেন। যাদের প্রেশার লো থাকে তারা কিন্তু ডাবের জলটা এড়িয়ে চলাই ভালো। দ্বিতীয় টিপসে আসছি সবজির কথায়, যেখানে দেখবে জলের পরিমাণ বেশি আছে, যেমন কাঁচা পেঁপে, পটল, গাজর, লাউ, পালং শাক, শসা, ধুন্দুল, চিচিঙ্গা, টমেটো, এগুলোতে প্রচুর জলের পরিমাণ বেশি থাকে। আমাদের শরীরে এই সময় খুব জল শূন্যতায় পড়ে যায়। এই জন্য এই খাবারগুলো যদি আমাদের দুপুরে কিংবা রাতের তালিকাতে থাকে, তবে কিন্তু আমাদের শরীরে মানে এই যে ক্লান্তি ভাবটা অনেকটা দূর করতে পারবে। কিংবা পাতলা করে যে কেউ আমের টক বানায়, কিংবা সজনেটা ডালে দেয়, উচ্ছে দেয়া ডাল, এগুলোতেও কিন্তু ঢ্যাঁড়স, বেগুন সেদ্ধ, এগুলোতেও কিন্তু প্রচুর আমাদের ইউরিক অ্যাসিড বাড়িয়ে দেয় এবং শরীরেরকে ঠান্ডা করে, প্রচণ্ড পরিমাণ ঠান্ডা করে। যাতে এই যে হঠাৎ করে আমরা ঘুম ঘুম ভাব, এই যে ঘেমে যাই, যে জলের পরিমাণ কমে যাচ্ছে, এর ফলে কিন্তু এটা ঘটছে। যদি এই সবজিগুলো আমরা খেতে পারি তবে কিন্তু আমাদের সমস্ত যে আমরা যে শরীরে যে অভাবগুলো ঘটে এগুলোর থেকে কিন্তু আমরা দূর করতে পারবো। তৃতীয় টিপসে এটা হলো সিজনাল ফল। ফল খাওয়া তো সারা বছরই উপকার, তাই এই সময় গরমে ফল শাকসবজি খাওয়া তো উপকার তো বটেই। তোমরা এই সময় কিন্তু কাঁচা আম পুড়িয়ে যে শরবত খায় সেই শরবত খেতে পারো। এতেও প্রচুর পরিমাণ পটাশিয়াম, ম্যাগনেশিয়াম থাকে, কারণ শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তারপরে হচ্ছে তরমুজ। তরমুজ তো এই সময় ভীষণভাবে বিক্রি বাটাও প্রচুর, আর প্রচুর পাওয়াও যাচ্ছে তরমুজ। তরমুজেও কিন্তু শরীর ঠান্ডা রাখার প্রচুর পরিমাণে জল আছে। আমি প্রথমে বলছি জল, কারণ এই সময় কিন্তু লবণটা আমাদের শরীর থেকে বেরিয়ে যায়। এই জন্য শরীরকে ঠান্ডা রাখতে জল জাতীয় সবজি ফলমূল খেতে বলছে ডাক্তাররাও বলছে, আমিও যা জেনেছি ঠাকুমা দাদু আমার হাজব্যান্ডের কাছ থেকে, আমরা খাইও প্রচুর, সেগুলোই আমি তোমাদের কাছেও শেয়ার করছি। এই সময় শরীরকে ঠান্ডা রাখতে তোমরা পাকা পেঁপেও খেতে পারো, পাকা পেঁপেটাও মারাত্মক ভালো। আর একটা শুনেছিলাম ছোটোবেলায় বাঙ্গি বলে, খুব খেতাম, এখন খুব একটা দেখতে পাই না, চিনি দিয়ে অনেকে খায়, সেটাও কিন্তু তোমরা খেতে পারো। বাঙ্গিও কিন্তু শরীরকে ঠান্ডা রাখে প্রচুর পরিমাণে। এই সময় বাজারে দেখবে খুব বিক্রি হচ্ছে আখের রস। আখের রসও কিন্তু শরীরকে খুব ঠান্ডা করে। আখের রসে যদি কেউ পুদিনা পাতা মিশিয়েও খায়, আমরা অনেক সময় দেখবে লেবুর শরবতেও কিন্তু, তরমুজের শরবতেও কিন্তু পুদিনা পাতা অনেকের বাড়িতে এখন হয়, সেটা যদিও খেতে পারো, সেটাও কিন্তু শরীরের পক্ষে মারাত্মক ভালো। আর একটা আছে কি বলতো, বেলের শরবত। বেলের শরবতে কিন্তু প্রচুর ভিটামিন সি আছে, যেটা আমাদের কিন্তু পাকস্থলীকে ঠান্ডা করে, যেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ ভীষণ ভালো। তা শরীরকে আমাদের যদি এরকম সতেজ ভেতর থেকে আমরা না করতে পারি, ঠান্ডা রাখতে না পারি, তবে কোনো কাজ করে কিন্তু আমরা শান্তি পাবো না। তা এই সতেজ অনুভূতিটা পাওয়ার জন্যই কিন্তু আমাদের এইসব টিপসগুলো জানাও দরকার, শেখাও দরকার, করাও দরকার, কার্যকারিতা ভীষণভাবে দরকার। কারণ এখানে সময় বেশি জাঙ্ক ফুড না খেয়ে যদি আমরা এগুলোর ওপর বেশি আমরা নজর দিয়ে খাওয়া দাওয়াটা করি, তবে আশা করি আমরা সকলেই অল্প পরিমাণে কিন্তু একটু সুস্থ থাকতে পারবো এই গরমে। তবে আশা করি আমার এই ভিডিওটি তোমাদের কাছে খুবই ভালো লেগেছে কিনা আমি বলতে পারবো না, আমি চেষ্টা করলাম তোমাদের ভালো লাগার জন্য। যদি ভালো লেগে থাকে তবে তোমরা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো প্রচুর, আর আমার পাশে থেকো। ঠিক আছে, টাটা, সকলে ভালো থেকো এই গরমে।